আসসালামু আলাইকুম, N R AGRO-তে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা জানবো কিভাবে ভার্মি কম্পোস্ট তৈরির কাঁচামাল প্রস্তুত করলে খুব দ্রুত ভার্মি কম্পোস্ট হবে। আপনারা অনেকে কমেন্ট করেছেন যে আপনি কিভাবে কাঁচামাল প্রস্তুত করেন, আপনার নাকি খুবই দ্রুত ভার্মি কম্পোস্ট তৈরি হয়। তো সেটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করবো। এবং কি আমি যেভাবে কাঁচামাল প্রস্তুত করি সেভাবে শুধু ভার্মি কম্পোস্ট খুব দ্রুত হয় তাই না, ভার্মি কম্পোস্টের মানটা অনেক ভালো হয়। তো চলুন বেশি দেরি না করে শুরু করে দিই। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু একটা চাতাল আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই চাতাল, এই চাতালের এখানে কতগুলো গোবর আছে। আপনারা বলতে পারেন যে ভাই চাতালে গোবর পচানোর কি প্রয়োজন, তাই না? এটা তো আপনারা বলতে পারেন। আসলে চাতালে গোবর পচানোর কারণ হচ্ছে একটাই, আপনারা জানেন যে আমি অনেক কয়েক বছর থেকে ভার্মি কম্পোস্ট তৈরি করি, কিন্তু মাটিটা যদি আমরা যে গ্যাস মুক্ত করি গোবরটা যখন অল্টারনেট করব, তো জানেন আপনারা মাটিতে চোট লাগলে কিন্তু মাটি উঠে, মাটি উঠে গোবরের মানটা খারাপ হয়ে যায়, অনেকগুলো বারবার চড়াইতে হয়। এই চাতালে যদি আমি গ্যাস মুক্ত করি তাহলে কিন্তু গোবরটা সারটার কোয়ালিটি খুবই ভালো হয়, মাটি থাকে না, যার কারণে সারটা খুবই সুন্দর দেখা যায়, কালো দেখা যায়। আর যদি মাটিতে আমরা গ্যাস মুক্ত করি, মাটিতে গ্যাস মুক্ত করলে কিন্তু বালু উঠে সারটার কোয়ালিটি একটু খারাপ হয়, বালু বালু দেখা যায়, সারটা যদিও কালো হয় কিন্তু বালু বালু চিকচিক করে, মানুষ মনে করে মাটি মিশাল দেয়া আছে, মাটি মেশাল দেয়া আছে, সারটা ভেজাল, মাটি বা বালু মেশাল দেয়া আছে। এই জন্য কিন্তু আমি এখানে তৈরি করি। কথা না বলে শুরু করে দিই ভিডিওটা। তো আমি যেভাবে ভার্মি কম্পোস্ট তৈরি করি, আমি যেভাবে কাঁচামাল প্রস্তুত করি, এভাবে যদি আপনারা প্রস্তুত করেন তাহলে কিন্তু খুবই দ্রুত ভার্মি কম্পোস্ট তৈরি হবে। তো প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে এই চাতাল বলেন বা আপনারা যেখানে গোবর প্রস্তুত করেন সেখানে গোবর রাখতে হবে। তারপরে এই যে কলার গাছ আছে, কলার গাছ কাটতে হবে, কলার গাছ দিতে হবে। কলার গাছ দিবেন কিভাবে, অনেকে আছে অনেক বড় বড় করে দেয়, যার কারণে পচতে কিন্তু অনেক দেরি হয়। তো কলার গাছগুলোকে ছোট ছোট করে কাটবো। আবার বলতে পারেন যে ভাই গোবর পচানোর কি প্রয়োজন আছে, সরাসরি দিলেই তো হয়ে যায়। সরাসরি দিলে সমস্যা আছে, গোবর যদি না পচান তাহলে কিন্তু কেঁচো খাবে না, আর যত পচবে তত কিন্তু গোবর বেশি খাবে কেঁচোগুলা, আর যত খাবে তত তো সার পাচ্ছেন, বুঝতেই পারতেছেন। এজন্য আপনাদেরকে পচাইতে হবে। আর কলার গাছ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কিন্তু কলার গাছে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। আসলে কলার গাছ দেওয়ার দুইটা উদ্দেশ্য আছে, শুধু যে সারের মানটা ভালো হয়, সারের কোয়ালিটি ভালো হয় তা কিন্তু না। এই কলার গাছ যদি আপনি দেন, এই যে কলার গাছ কিন্তু কেঁচোর জন্য খুবই উপকারী। কলার গাছ কেঁচো খেতেও খুবই পছন্দ করে এবং কেঁচো যদি কলার গাছ খায় কেঁচো খুব দ্রুত বেড়ে ওঠে। আর একটা কথা, এইগুলো কাজ করার সময় কিন্তু <laughs> খুব সাবধানে করবেন, কারণ গেঞ্জি বা প্যান্টে দাগ যদি ভরে তাহলে ওইটার দাগ আর উঠবে না। দাগ বলতে কষ, কষ আপনারা অনেকে কষ বলেন, আমরা দাগ বলি। এই যে ট্রাউজারটা দেখতে পাচ্ছেন না, পুরোটাই কষ দিয়ে ভর্তি হয়ে গেছে, এটা কিন্তু পরার মতো না, কাজ করার সময় জন্য এটা পরি। অনেকে আবার বলেন যে ভাই আপনি ভিডিও করার সময় ময়লা কাপড় চোপড় পরেন কেন? ভাই যখন কাজ করি তখনই তো ভিডিওটা করি, আর কাজ করার সময় কি নতুন কাপড় চোপড় পরে ভিডিও করা যাবে বলেন? আমাকে অনেক কয়েকজন কমেন্ট করেছিলেন যে ভাই আপনার কি নতুন কাপড় চোপড় নাই? আসলে ভাই নতুন কাপড় চোপড় কার থাকে, সবারই তো থাকে, কিন্তু এগুলো কাজ করার সময় কি আর নতুন কাপড় চোপড় পরে ভিডিও করা সম্ভব? একবার কষ বললেও তো ওইটা উঠবে না। আর আমরা যখন ভিডিও করি তখন তো কাজ করি, কাজের ফাঁকে একটু ভিডিও করি, এই তো। তো এভাবে ভালোভাবে কাটবেন।
চিকন চিকন করে কাটবেন, যত চিকন করে কাটবেন তত দ্রুত পচবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বড় চাতাল, চাতালে কিন্তু গোবরগুলো আমি এখানে পচাবো। এ পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো গোবর আছে, আমার পিছনে অনেকগুলো গোবর আছে, ওইদিকে কিন্তু হাউস, ভার্মি কম্পোস্ট তৈরির হাউস কিন্তু ওইদিকে। আমার কফির বাগানটাও কিন্তু ওইদিকে, আপনারা জানেন আমি কফি চাষ করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গোবরগুলো এগুলো কিন্তু পচে গেছে, এগুলো কিন্তু প্রস্তুত, এগুলো জাস্ট রিঙে দিবে বাস খাওয়া শুরু করে। বলতে ভাবতেছেন যে এগুলো তো ময়লা, এগুলো কিন্তু ময়লা না, সবগুলো পচে একবারে গ্যাস মুক্ত হয়ে গেছে, একটুকু গ্যাস নাই কিন্তু। আমি পা দিয়ে নাড়লাম, হাতে ক্যামেরাটা তাই হেলতে পারতেছি না। আর আজকে এই যে আপনাদেরকে দেখাবো এইটুকু, এই যে দেখতে পাচ্ছেন গোবরগুলোর রং দেখেই বুঝতে পারতেছেন যে এগুলো কিন্তু এখনো পচে নাই বা গ্যাস মুক্ত হয়নি, এগুলো আজকে গ্যাস মুক্ত করবো। কলার গাছগুলো এভাবে আমরা দিয়ে দিব। আমি কলার গাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এখন ভিডিওটা স্কিপ করতেছি, ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো আমি কলার গাছগুলো দেওয়ার পরে তারপর আবার ফিরে আসবো। কলার গাছ দেওয়া হয়ে গেছে। কলার গাছ দেওয়া হয়ে গেলে আপনারা কি করবেন, চা পাতা দিবেন। কারণ বলতে পারেন যে চা পাতা কোথায় পাবো? চা পাতা পাবেন আপনার বাড়ির আশেপাশে বা বাজারে যে চায়ের দোকানগুলো থাকে, চায়ের দোকানগুলোতে অ্যাভেলেবেল চা পাতা থাকে। চা পাতা কতটুকু দিবেন জানেন? এক হাজার কেজি জৈব_সারের জন্য দিবেন হচ্ছে পঞ্চাশ কেজি চা পাতা। এখন বলতে পারেন যে পঞ্চাশ কেজি চা পাতা এতগুলা? আসলে পঞ্চাশ কেজি চা পাতা কিন্তু কোনো ব্যাপার না, পঞ্চাশ কেজি একটা বস্তা মাত্র, আর এক বস্তা চা পাতা কিন্তু মাত্র নেয় হচ্ছে পঞ্চাশ টাকা। আমি আপনাদেরকে চা পাতাগুলো ক্যামেরায় দেখাচ্ছি, বলতে পারেন যে ভাই কি দিচ্ছেন। এই যে দেখেন চা পাতা, দেখতে পাচ্ছেন? আশা করি দেখতে পাচ্ছেন চা পাতা, এগুলো হচ্ছে চা পাতা। চা পাতা দিয়ে দিবেন পঞ্চাশ কেজি পরিমাণে। আমার ছোট ছোট প্যাকেটে করা আছে তো, এই জন্য একটা একটা করে প্যাকেট নিয়ে আসতেছি আর দিচ্ছি। তো দর্শক ভিডিওটা আমি স্কিপ করতেছি, চা পাতা দেওয়া হলে আবার ফিরে আসবো। চা পাতা দেওয়া শেষ, এখন যেটা করতে হবে এগুলো ভালোভাবে অল্টারনেট করে দিতে হবে, কিন্তু ভালোভাবে অল্টারনেট করে দেবেন। আর গোবরগুলো নেওয়ার সময় অবশ্যই মনে রাখবেন গোবরে যেন অপচনশীল জিনিস না থাকে, অর্থাৎ বিভিন্ন রকমের প্লাস্টিক যে ওষুধের ওষুধের ইয়েগুলো থাকে এগুলো যেন না থাকে, এগুলো বাছাই করবেন, এগুলো ভালোভাবে বাছাই করতে হবে। এগুলো যদি থাকে তাহলে কিন্তু পচতে সমস্যা হবে, এই জন্য এগুলোকে অবশ্যই ফালাই দিতে হবে। এটা কিন্তু অবশ্যই ছায়াযুক্ত জায়গায় করতে হবে। আমার একটা কারণে কিন্তু খুব দ্রুত ভার্মি কম্পোস্ট ওঠে, কারণ আমি গোবরটাকে ভালোভাবে গ্যাস মুক্ত করি। কারণ আমি গোবরটাকে ভালোভাবে গ্যাস মুক্ত করার পরে তারপরে কিন্তু আমি রিং বা হাউসে দিই, যার কারণে কিন্তু আমার খুবই দ্রুত ভার্মি কম্পোস্ট তৈরি হয়। আপনারা দেখেছেন, অনেকে কমেন্ট করেন যে ভাই আমরা তো গ্যাস মুক্ত করি, তো আমি জিজ্ঞেস করেছিলাম ইয়ার কিভাবে গ্যাস মুক্ত করেন, তো উনি বলেছিলেন যে আমি গোবরটাকে কিনে আনার পরে একটা ছায়াযুক্ত রাখায় একটু ফেলাই রাখি, তারপর যখন দেখছি যে গোবরটার কালারটা একটু কালো হয়ে গেছে তখন আমি রিং বা হাউসে দিই। এইভাবে কিন্তু না, যখন আপনি এই যে গোবরটা এই যে আমি চাতালে ফালাচ্ছি, চাতালে ফালার পর গলার গাছ চা পাতা দিয়ে যখন এগুলো মিক্স করলাম, মিক্স করার পরে এটাকে তিন চার দিন ফালাই রাখতে হবে। ফালাই রাখার পরে কিন্তু অবশ্যই এখানে গ্যাস উৎপন্ন হবে। এই যে এইভাবে গোবরটা যেন না ভিজে এবং যেন না শুকায়, ঠিক আছে। তারপরে তিন চার দিন পরে একটা অল্টারনেট করে দিতে হবে। অল্টারনেট করে দেওয়ার পর দেখবেন যে গ্যাসটা অনেকটা বের হয়ে গেছে। তার তিন দিন পর আবার একটা বার অল্টারনেট করে দিতে হবে। একটু কষ্ট করতে হবে। এইভাবে যদি আপনারা করেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, খুবই ভালো জৈব_সার হবে আপনাদের। তারপর অল্টারনেট করে দিতে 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 দেখবেন পনেরো দিন বা বিশ দিন পরে হাত দিয়ে দেখবেন যে গ্যাস মুক্ত হয়ে গেছে। যদি দেখেন যে গ্যাস মুক্ত হয় নাই, গোবরটাতে গ্যাস আছে, গরম আছে, আবার অল্টারনেট করে দিবেন, গ্যাস মুক্ত হোক। গ্যাস মুক্ত যখন হয়ে যাবে তখন কিন্তু খুবই দ্রুত সার হবে। আর একটা কথা এখন বলতে পারেন যে ভাই গ্যাস মুক্ত করতে যদি পনেরো দিন সময় লাগে তাহলে আমরা রিংয়ে কি দিব? রিংয়ে কিন্তু আপনার সার প্রস্তুত হচ্ছে, রিং বা হাউসে ওইদিকে সার প্রস্তুত হচ্ছে, আর এইদিকে আপনি কাঁচামাল রেডি করতেছেন। যখন দেখবেন যে আপনার রিং বা হাউসে সার প্রস্তুত, সারগুলো উঠাইলেন, সার উঠানোর পরের দিনে আপনি গ্যাস মুক্ত গোবর দিয়ে দিলেন। আপনি এটা গাছটা কিন্তু আগেই করতেছেন, যার কারণে ওই দিক থেকে সার উঠানো শেষ, এই দিক থেকে দিচ্ছেন, তাহলে কিন্তু লাভ হবেন। আবার যদি রিং ফাঁকা রেখে আপনি এদিকে গোবর পোষান, গ্যাস মুক্ত করেন, তাহলে কিন্তু হবে না। আপনারা আবার চাতাল তৈরি করতে চান না, যাদের আপনাদের অল্প ক্যাশ, আপনারা আগে ভার্মি কম্পোস্ট তৈরি করেন। ভার্মি কম্পোস্ট করতে করতে যখন অনেকগুলো লাভ হবে, সেই লাভের টাকা দিয়ে আপনারা চাতাল করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। চাতাল করতে কিন্তু অনেক খরচ আপনারা জানেন, এজন্য প্রথমে আপনাদের চাতাল করার দরকার নেই। যখন দেখবে যে আপনার লাভ হয়েছে, লাভ হয়েছে, লাভ হয়েছে, লাভের টাকা দিয়ে করেন তাহলে ভালো হয়। প্রথম অবস্থায় কিন্তু আমিও মাটিতে করছিলাম, যখন দেখছি যে আমার অনেক টাকা হয়ে গেছে ভার্মি কম্পোস্ট তৈরি করো, তখন কিন্তু আমি চাতাল করছি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।